ফোন রিসিভ করে হ্যালো বললে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমান আমাদের সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম পিপল সকলেই আছে, সকলে হ্যালো বলে ফোন রিসিভ করে হ্যালো বলা শুরু করে। শুধু তাই নয়, অনেকে হ্যালো বলে তারপরে সালাম দেয়, হ্যালো আসসালামু আলাইকুম। খবরদার, এই ভুলটি করা যাবে না। বিশেষ করে এই হ্যালো একটা যে শব্দ, সেখানের মূল একটা অর্থ রয়েছে হেল। হেল মানে কিন্তু জাহান্নাম, এটা কিন্তু দোজখ। বিশেষ করে আরবের অধিকাংশ মুফতি যারা রয়েছে, গ্রান্ড মুফতি যারা রয়েছে, তারা বলছেন যে শুরুতে এই শব্দটা ব্যবহার করা যাবে না, শুরুতে কিন্তু সালাম দিয়ে কথা বলতে হবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বেই সালাম দিতে হবে। সালামই হচ্ছে একটা ইসলামের, মুসলমানদের সর্বপ্রথম কথাই হচ্ছে সালাম। সালামের অর্থ হচ্ছে শান্তি বর্ষিত হোক। আপনি আসসালামু আলাইকুম বলবেন যে আপনার উপর শান্তি বর্ষিত হোক। এরপরে সালাম একটু বৃদ্ধিও করা যায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি আসসালামু আলাইকুম এতটুকু বললেও হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এতটুকু বললেও হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এতটুকু বললেও হবে। অনেক সময় আমরা উত্তর দিতে